লেবু দিছিল, তাই আমার টক লাগছিল।
16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে জেলা প্রশাসন টাঙ্গাইলের আয়োজনে 2 দিনব্যাপী জনসেবা চত্বরে বিজয় মেলার আয়োজন করা হয়েছিল। আমরা সেখানে মেলার দ্বিতীয় দিন চলে গেছিলাম। আর এই যে এটা হচ্ছে টাঙ্গাইলের জনসেবা চত্বর। তো চলেন আপনাদেরকে সাথে নিয়েই ভিতরে ঘোরাঘুরি করি আর দেখাই ভিতরে কেমনি কি অবস্থা। আর ভিতরে আসার পরই আমি আমার এক ছোট্ট বন্ধুকে খুঁজে পেলাম।
কি খাচ্ছ তুমি?
ঝালমুড়ি।
ঝালমুড়ি খাচ্ছ?
হ্যাঁ।
এখনো খাওয়া শেষ হচ্ছে না কেন?
বেশি দিছে।
সেই কখন থেকে খাচ্ছ তুমি?
অনেকটুকু দিছে লোকটা।
লেবু লেবু দিছিল, তাই আমার টক লাগছিল।
ও, একটু টক লাগছে, ঝাল লাগতেছে না? মরিচ দেয় নাই? আচ্ছা আচ্ছা, খাও।
মরিচ ছাড়া দিতে বলছি।
ও আচ্ছা, কেমন লাগতেছে খাইতে?
খালি পেঁয়াজ দিছে।
মেলায় আইসা ঘুরতে কেমন লাগতেছে তোমার?
ভালোই লাগছে।
ভালোই লাগতেছে। সবাইকে একটা হাই দিয়ে দাও তো, এইদিকে হাই দাও, হাই দাও।
টাটা।
দিতে বললাম হাই, দিল টাটা, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, এরপর দেখতে পেলাম টাঙ্গাইলের তাঁতের শাড়ি, এছাড়াও রয়েছে টাঙ্গাইলের বিভিন্ন রকমের ড্রেস, এগুলো এত চিনি না। যাই হোক, এর উপর দেখতে পেলাম ছোট বাচ্চাদের ড্রেস। যাই হোক, যেদিকে তাকাইতেছি খালি মেয়েদের জিনিস। এরপর মেয়েদের জন্য এই যে ফুচকা, কি আর বলবো। যাই হোক, একটা সুন্দর একটা পাটের একটা হচ্ছে ডায়েরি দেখতে পেলাম, সুন্দর ছিল। আর এদিকে দেখতে পাচ্ছিলাম পিঠা, এটা হচ্ছে যে আপু ওনার পেজের, আপনারা ওখান থেকে অর্ডার করতে পারবেন। যাই হোক, উনি পেজটা মেনশন করে দিতে বলছিল তাই। আর এদিকে ছোট বাচ্চাদের দেখতে পেয়েছিলাম জুতা টুতা হাবিজাবি, আর এদিকে আচার সহ বিভিন্ন ওইগুলো জানি কি কুশি কাটা কি, যাই হোক এগুলো দেখলাম আর কি। আর এদিকে খেজুর, খেজুর না সরি বলে মিস্টেক, ওগুলো হচ্ছে মিষ্টি, আর এগুলো কেক টেক হাবিজাবি। যাই হোক, আমি কিন্তু যাই হোক যাই হোক বারবার বলতেছি। এদিকে কিন্তু পাতলু আর ঘোড়া দেখতে পাচ্ছিলাম বাইকের মধ্যে দেখলাম। আর ওদিকে দেখলাম যে দুইজনে ট্রেন খোঁজ গল্প করতেছে। এদিকে আমি আবার পিক তুলতে চলে আসছি, বললাম যে রাসেল পিক তুলতে থাক, পিক তোলা হয় না অনেকদিন। তারপর দেখি অপু আমার পোস্ট দেখাই দিতেছে, ভাইরে ভাই কি একটা অবস্থা। আমি বললাম যে আর পোস্ট দিব না দিব না, তাও বলতেছে এদিক তাকা ওই দিক তাকা। তারপর আমি তাকাই দিছিলাম, বললাম আর তুলবো না ভাই তুই যা। তারপর দেখি ও চলে গেছে, ও চলে গেল, দেখি যে একভাবে রোবটের মতো দাঁড়ায় আছে। বললাম এদিকে তাকা ওইদিকে তাকা, তাও মানে একদিকে কেমন নড়তেই চায় না। তারপর মাথা উঁচা করে নিচা করে কি বললাম, তারপর একটু পোস্ট শিখিয়ে দিলাম, বললাম যে ভাই আর না আর না হয়েছে ভাই আইসা পর। তারপরে মানে পোস্ট দিতেছে, কি একটা অবস্থা। এরপর আমি ওইখান থেকে চলে গেলাম স্টেজে, স্টেজে একটু যাই একটু মানে একটু হচ্ছে বক্তব্য দেওয়ার ট্রাই করলাম, কিন্তু দিলাম না। ওইখানে দেখলাম দুজন ফ্রেন্ড, তাদের সাথে একটু কথা বললাম। এরপর নামার আসার পরেই দেখি রাসেল চলে গেছে। বাইরে ভাই কি একটা অবস্থা, দেখি নায়কের মতো আবার দাঁড়াইছে, পোজ দিছে, বা ওরে বাইরে ভাই কি আর বলবো। যাই হোক, এদিকে একটা স্টলে গেলাম, সেখানে দেখলাম যে যারা সেল করতো তারা সব বিক্রি টিক্রি কইরা একদম বাসায় চলে গেছে, মানে কি একটা অবস্থা সকাল সকাল। যাই হোক, এদিকে আবার একটা সুন্দর একটা জিনিস দেখলাম, আমার মাথা আটতেছে না। এরপর দেখি রাসেল চলে গেছে, বললো পিক তুলতে, পিক তুললাম না, ভিডিও করে দিছি। যাই হোক, এদিকে আবার দেখতেছি পোলাপানি খেলাধুলা করতেছে, মানে গোলা ছোটবেলায় খেলতাম। আবার এ দেখি আবার হামাগুড়ি দিতেছে, হামাগুড়ি দিতে দিতে পড়ে গেছে, মানে কি একটা অবস্থা। বয়স আর কত হয়েছে, 3-4 বছর হয়েছে। তারপরেও এদিকে দেখি আবার রাসেলের ফ্যান ফলোয়ার নিয়ে পিক তুলতেছে। আচ্ছা যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।